দর্শক, আমি তানাজা আফরিন স্বাগত জানাচ্ছি বাংলাদেশের খবর হেডলাইন হাইলাইটসে। চলুন দেখে নেই আজকে দেশের প্রথম সারির পত্রিকাগুলো কি কি শিরোনাম করেছে। প্রথমেই বাংলাদেশের খবরের শিরোনাম। অন্তর্বর্তী সরকারের মেয়াদ তিন বছর চান সাতচল্লিশ শতাংশ নাগরিক। দেশের সাতানব্বই শতাংশ ভোটার অন্তর্বর্তী সরকারের প্রতি আস্থাশীল। এই সরকারের মেয়াদ তিন বছর বা তার বেশি হওয়া উচিত বলে মনে করেন সাতচল্লিশ শতাংশ নাগরিক। অবৈধ পথে ভারতের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী হাসিনা সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পালানো নিয়ে প্রশ্ন বিএনপিতে। ইমিগ্রেশনে কামালের দেশত্যাগের কোনো তথ্য নেই। আশার আলো দেখছেন পঁয়ত্রিশ প্রত্যাশীরা। চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ দাবি। চাকরিতে প্রবেশের বয়স বাড়ানোর যৌক্তিকতা আছে, জানিয়েছেন আব্দুল মুঈদ চৌধুরী। বাংলাদেশের চেয়ে একশো বাষট্টি দেশে বেশি চাকরিতে প্রবেশের বয়স। বাংলাদেশে খবরের শেষের পাতায় রয়েছে রেকর্ড সর্বনিম্ন এডিপি বাস্তবায়ন। এডিপি বরাদ্দ ছিল দুই লাখ আটাত্তর হাজার দুইশো আটাশি কোটি টাকা। আন্দোলনের প্রভাবে এডিপি বাস্তবায়নের হার কমেছে। বড় মন্ত্রণালয় ও বিভাগও প্রকল্প বাস্তবায়ন কাজ শুরু করতে পারেনি। মাসেও নামেনি বন্যার পানি। ব্রিজ, কালভার্ট ও নাব্য সংকটে দীর্ঘস্থায়ী হচ্ছে বন্যা। জীবনযাত্রা, কৃষি ও অর্থনীতির উপর মারাত্মক প্রভাব। এখনও আশ্রয়কেন্দ্র ছাড়তে পারেনি হাজার হাজার মানুষ। ফের শ্রমিক বিক্ষোভ, চল্লিশ কারখানায় ছুটি। মহাসড়ক অবরোধের কারণে দুর্ভোগে পড়েন গাড়ির চালক ও যাত্রীরা। বাংলাদেশ নিউজ শিরোনাম করেছে Italy pledges support for police reforms, regular migration. Interim government to hold dialogue with major political parties on October fifth. fifty-three percent respondents want interim government term limited to two years or less. I M F assists B B task force to address vulnerabilities in financial sector. Bangladesh নিউজের শেষের পাতায় আছে Salam Morshedi on two-day remand in garment worker murder case. twelve kilograms L P G cylinder to cost one thousand four hundred fifty-six taka in October. Government to procure two cargoes L N G, one point three zero lakh M T S fertilizer. কালের কণ্ঠ শিরোনাম করেছে রাষ্ট্র সংস্কারে এবার রাজনৈতিক সংলাপ। শিল্পাঞ্চলে অস্থিরতার মূলে নিয়ন্ত্রণ লড়াই। অর্ধশতাধিক কারখানা বন্ধ। চুয়ান্ন ঘন্টা পর আশুলিয়ায় যান চলাচল শুরু। শ্রমিক অসন্তোষ মনিটর করছি, সবাই শান্ত হবে বলেছেন শ্রম সচিব। একান্ত সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনটি সংস্কারের পর নির্বাচন দিতে হবে। কালের কণ্ঠের শেষের পাতায় আছে একদিনেই হাওয়া আট হাজার কোটি টাকার বাজার মূলধন, পুঁজিবাজারে রেকর্ড দরপতন, বিনিয়োগকারীদের বিক্ষোভ, আস্থা ফেরানোর আহ্বান। সারা দেশে সক্রিয় লক্ষাধিক মাদক কারবারি। প্রতি বছর পাচার হচ্ছে সাত হাজার কোটি টাকার কাছাকাছি। বিদেশ থেকে নিয়ন্ত্রণ হচ্ছে মাদক কারবার। ঢাকার প্রতিটি থানা এলাকায় প্রকাশ্যে মাদক কারবার চলছে। কমছেই না তেল, চিনি, আলুর দাম। একটি ডিম পনেরো টাকা। তিন খাদ্যপণ্যের দাম কমাতে সাত দিনের আলটিমেটামেও কাজ হয়নি। বাজারে কড়া নজরদারির পাশাপাশি কার্যকর পদক্ষেপ নেওয়ার কথা বলছে ভোক্তারা। বাংলাদেশ প্রতিদিনের প্রথম পাতার শিরোনাম, নেতারা এখন নতুন ঠিকানায়। ভারতের দিল্লি, কলকাতা, শিলংয়ে অবস্থান নিয়েছেন আওয়ামী লীগের বেশ কয়েকজন শীর্ষ নেতা। অনেকে গেছেন যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, সিঙ্গাপুর, বেলজিয়াম। দৃষ্টি দলগুলোর সঙ্গে সংলাপে শনিবার শুরু, থাকবেন প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টারাও। বিশ্ব বিপর্যয়ের যুদ্ধের শঙ্কা, ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হুঁশিয়ারি, লেবাননে তীব্র লড়াই অব্যাহত। ট্রাম্প বললেন, তৃতীয় বিশ্বযুদ্ধ দ্বার প্রান্তে। জাতিসংঘ মহাসচিবকে নিষিদ্ধ ইসরায়েলের। এছাড়া বাংলাদেশ প্রতিদিনের শেষের পাতায় দিয়েছে, অক্টোবরেও আতঙ্ক ছড়াবে ডেঙ্গু, ডেন দুই ধরনে আক্রান্ত হচ্ছে মানুষ। দেশজুড়ে বাড়ছে ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগীর সংখ্যা। গত সেপ্টেম্বর জুড়ে তাণ্ডব চালিয়েছে ডেঙ্গু। এক মাসেই উনিশ হাজার দুইশো একচল্লিশ জন রোগী ভর্তির পাশাপাশি মৃত্যু হয়েছে তিরাশি জনের। সময় বেঁধে দিল আইএমএফ। বিস্তারিত তুলে ধরতে হবে ওয়াশিংটনের বার্ষিক সভায়। সংস্কার কর্মসূচি এগিয়ে নিতে প্রয়োজনে আরও তহবিল দেবে সংস্থাটি। বাংলাদেশ ব্যাংকের স্বাধীনতা ও ব্যাংকের অভ্যন্তরীণ কাজে পরিচালকদের হস্তক্ষেপ বন্ধে কঠোর নীতি করার সুপারিশ। মহালয়ার মধ্য দিয়ে দেবীপক্ষের সূচনা হলো। দুর্গতি নাশিনী দেবী দুর্গাকে মর্তে আহ্বান জানানোর মধ্য দিয়ে শুরু হলো শারদীয় দুর্গোৎসবের আনুষ্ঠানিকতা। প্রথম আলোর আজকের শিরোনাম, মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা। গতকাল লেবাননে সশস্ত্র লড়াইয়ে ইসরায়েলের আট সেনা নিহত। জাতিসংঘ মহাসচিব গুতেরেসকে অবাঞ্ছিত ঘোষণা ইসরায়েলের। ছাত্র জনতার আন্দোলন, হামলার অভিযোগে আওয়ামী লীগের পনেরো নেতাকর্মী গ্রেফতার। প্রথম আলোর শেষের পাতায় রয়েছে, পাঁচশো চল্লিশ কোটি টাকার কাজ দলীয় লোকদের দিয়েছেন তাপস। প্রতিযোগিতা ছাড়াই এত দরপত্রের বিপরীতে কেন একটি করে প্রতিষ্ঠান দরপত্র জমা দিয়ে কাজ পেয়েছে, তদন্ত হওয়া প্রয়োজন, জানিয়েছেন ফারুক হোসেন। ডেঙ্গুতে আবারও একদিনে আট জনের মৃত্যু। পোশাক কারখানায় চাকরির দাবিতে বিক্ষোভ। সমকাল শিরোনাম করেছে, সর্বাত্মক যুদ্ধের শঙ্কায় কাঁপছে মধ্যপ্রাচ্য। হিজবুল্লাহর হামলায় আট ইসরায়েলি সেনা নিহত, তিন ঘন্টায় শতাধিক রকেট নিক্ষেপ, তিন ট্যাঙ্ক ধ্বংস। সব অবকাঠামোয় হামলার হুঁশিয়ারি তেহরানের। নজিরবিহীন হামলার পর ইরান লেবাননে উল্লাস। ভারতে ইলিশ রপ্তানিতে মাফিয়ার গুপ্তজাল। সংস্কার নিয়ে সংলাপে বসছে সরকার। ডাক পেয়েছে বিএনপি, জামায়াত, অন্য দলগুলোকে পর্যায়ক্রমে। অন্তর্বর্তীকালীন সরকারের কথা কাজে অমিলে উদ্বেগ। সমকালের শেষের পাতায় আছে, হামলা ছিল পরিকল্পিত, খুনিরা প্রশিক্ষিত। খাগড়াছড়িতে পিটিয়ে শিক্ষক হত্যা, পুরো শহর থমথমে। বিকেলে একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার। রাত জেগে এলাকা পাহারায় বাঙালি ও পাহাড়িরা। ছাব্বিশ বিচারপতির অপসারণ দাবি আইনজীবীদের। অনিয়ম, দুর্নীতি, অযোগ্যতার অভিযোগ, প্রধান বিচারপতির কাছে লিখিত আবেদন। তালিকা যাচ্ছে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টার কাছেও। সার সরবরাহ নিয়ে শঙ্কা। গ্যাস সংকটে দীর্ঘদিন ধরে তিন কারখানার উৎপাদন বন্ধ। কয়েক মাসের প্রশাসনিক দুর্বলতায় পরিস্থিতি জটিল হয়েছে। ডলার সংকটে বিল পরিশোধ না করায় আমদানি বাধাগ্রস্ত। যুগান্তর শিরোনাম করেছে বেক্সিমকো সহ সাত কোম্পানির শেয়ার হস্তান্তরের নিষেধাজ্ঞা। আওয়ামী লীগ সরকারের আমলে ক্ষমতার অপব্যবহার করে কর ফাঁকি ও ঋণ কেলেঙ্কারিতে আলোচিত সাত গ্রুপ অব কোম্পানির শেয়ার স্থানান্তরে নিষেধাজ্ঞা দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। নজরুল, সালমান, মুর্শেদী, নাসের, মেজবা, আদনান রিমান্ডে। পাঁচ দেশে নজরুলের হাজার কোটি টাকা পাচার, বিদেশে হোটেল, বাড়ি, বাগান। যুগান্তরের শেষের পাতায় আছে সাইবার স্পেসে হয়রানি, ভুক্তভোগী নারীদের একচল্লিশ ভাগই ডক্সিং এর শিকার। পুলিশ সাইবার সাপোর্ট ফর উইমেনে সাড়ে তিন বছরে ষাট হাজার আটশো আটটি অভিযোগ, ভুক্তভোগীরা বুঝতে পারেন না কোথায় গেলে প্রতিকার পাবেন। খেলাপি ঋণের হার এক দশকের মধ্যে সর্বোচ্চ, মূল্যস্ফীতি ও খেলাপি ঋণের ঊর্ধ্বগতি উদ্বেগজনক। বাংলাদেশ ব্যাংকের ত্রৈমাসিক প্রতিবেদন, ব্যাংক খাতে আমানতকারীদের আস্থা পুনরুদ্ধার ও সুশাসন প্রতিষ্ঠায় বহুমুখী পদক্ষেপ নেওয়া হয়েছে। ছেষট্টি বিশেষ বন্দির মধ্যে ডিভিশনপ্রাপ্ত আটত্রিশ। নামাজ, পত্রিকা ও বই পড়ে এবং কুরআন তেলাওয়াত করে সময় কাটে। মোবাইল ফোনে কথা বলার সুযোগ এখনও হয়নি। তো দর্শক, এই ছিল আমাদের আজকের হেডলাইন হাইলাইটসে। বিদায় নিচ্ছি, আগামীতে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত বাংলাদেশের খবরের সাথেই থাকুন।